আমার কাছে আসার আগে কিরকম ছিল?
তখন তো অতিরিক্ত ছিল,
হ্যাঁ
অতিরিক্ত কি ছিল? অতিরিক্ত
অতিরিক্ত যে গেটিগুলা এভাবে করতো, হাত এভাবে করতো, এরকম করতো,
হ্যাঁ,
খিঁচুনি ছিল, হ্যাঁ হ্যাঁ।
খিঁচুনি
তারপর আর
এখন এটা নাই।
এইভাবে গাড়িটা বাঁকা করে নিত,
চোখ উল্টাইলে
হ্যাঁ চোখ উল্টায় ফেলতে, এখন আর চোখ
চোখ উল্টে নিত।
হুম যে লাফটা মারতো চোখ উল্টাইলে, এখন এটা করে না।
উল্টায় না। হুম, এটা আস্তে আস্তে কমবে। এটা ফাইভ এম এল করে দিচ্ছি। এই যে আমরা মানে বাচ্চাটাকে দেখলাম এখন, মারাত্মক খিঁচুনি ছিল, তীব্র খিঁচুনি ছিল, খুবই জটিল অবস্থা ছিল। তো সেক্ষেত্রে মানে ওইখান থেকে এখন যে তার যে খিঁচুনিটা কমে আসছে, একদম টোটালি বন্ধ হয়ে গেছে, আর একবারও হয় না, এটা একটা মানে বিশাল ব্যাপার। তো এরকম যদি আমরা যদি যাদের যেসব বাচ্চাদের খিঁচুনি থাকে তাদের যদি আমরা যদি খিঁচুনিটা যদি ট্রিটমেন্ট করতে পারি সঠিকভাবে এবং সঠিক ডোজটা যদি আমরা যদি অ্যাপ্রোপ্রিয়েট ডোজটা এবং অ্যাপ্রোপ্রিয়েট ড্রাগটা যদি আমরা ঠিক করে দিতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম বাচ্চা কিন্তু মানে আপনার মানে ভালো হয়ে যায়। এই জন্য অনেক সময় আমরা সোসাইটিতে অনেকগুলা সামাজিক স্টিগমা আছে যে ওইগুলাতে আমরা কি করি না, খিঁচুনিকে আমরা বিভিন্নভাবে তাবিজ তোমার, তারপর বিভিন্ন জাল ফুক, পানি ফলা, এগুলো দিয়ে চিকিৎসা করার চেষ্টা করি। আর এইসব যেসব বাচ্চাগুলো কথা বলতে পারে না, বুদ্ধি প্রতিবন্ধী, এরা তো মানে এই আমাদের দেশে এইসব বাচ্চার আশি থেকে নব্বই পার্সেন্ট বাচ্চাই দেখা যাচ্ছে সঠিক চিকিৎসাটা নেয় না। তারা বেশিরভাগই মানে জাল ফুক দিয়ে তারা তাদের ট্রিটমেন্ট করে এবং তারা ধরেই নেয় যে এসব বাচ্চা ভালো হবে না, এবং তাদেরকে একটা মানসিক প্রতিবন্ধী একটা স্টিগমাটা দেওয়া হয়, লেবেলিং করে দেওয়া হয় যে এটা তো প্রতিবন্ধী হয়ে গেছে, এটা তার কোনো লাভ নাই। কিন্তু এটাকে যদি আমরা যদি সঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারি, খিঁচুনিটা যদি বন্ধ করতে পারি এবং প্রপার ওয়ে খুব ক্লোজ মনিটরিং এর, এইসব রোগীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে তার ক্লোজ মনিটরিং করে তাদের ট্রিটমেন্টটা করা। যদি ক্লোজ মনিটরিং করে তাদের ট্রিটমেন্টটা যদি আমরা করতে পারি তাহলে ম্যাক্সিমাম বাচ্চাই ভালো থাকে এবং ম্যাক্সিমাম রুগী ভালো থাকে। ক্লোজ মনিটরিংটা হচ্ছে কিরকম যে কোন একটা ড্রাগ আমরা অনেক সময় দিয়ে আমরা হতাশ হয়ে যাই যে ওষুধটা কাজ করে না, অথবা ওই ডক্টরকে দেখায় কাজ হয় না। অ্যাকচুয়ালি যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে কি একই ওষুধ মানে অল্প ডোজে আমরা যদি দিয়ে সেটা যদি সেখানে যদি রেজাল্ট যদি না পাই, কিন্তু ওই একই সেম ড্রাগে দেখা যাচ্ছে যে অন্য একটা ড্রাগ দিয়ে কিন্তু কাজ করতেছে। ডোজিংটা এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা সেটা হচ্ছে মানে ক্লোজ মনিটরিং করে, মানে একজন ডক্টরের আন্ডারে খুব ভালোভাবে এটা তত্ত্বাবধান করে তার ট্রিটমেন্টটা করা। ট্রিটমেন্টের পাশাপাশি আরো অনেকগুলো উপাদান আছে, বিশেষ করে এক্সারসাইজ গুলো করানো, ফিজিওথেরাপি গুলা নিশ্চিত করা, পাশাপাশি এডিকুয়েট নিউট্রিশন, পুষ্টিগুলো যদি আমরা যদি নিশ্চিত করতে পারি, ব্রেইনের ডেভেলপমেন্টের জন্য অনেকগুলো ড্রাগ আছে, ওষুধ আছে, সেগুলো যদি দিতে পারি, খাবার আছে, এই খাবারগুলো যদি সঠিকভাবে দেওয়া যায় তাহলে এইসব ম্যাক্সিমাম বাচ্চাকে কিন্তু ভালো করা সম্ভব।